হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন চারিদিকের আবহাওয়াটা কত সুন্দর, তাই না? কুয়াশায় ভরা, তবুও যেন গাছের ফাঁকে মিলেছে সূর্যের আলো এক চিমটি। সো দেখুন গাছগুলো কেমন ঝলমল করছে সূর্যের আলোয় এক চিমটি। সো এই প্রকৃতি গাছপালা কিন্তু আমাদেরকে বিনামূল্যে বিনা স্বার্থে অক্সিজেন, বাতাস, আলো, ভালোবাসা, অনুভব সব কিছু দিয়ে যাচ্ছে কোনো স্বার্থ ছাড়াই। সো মানুষ যেমন স্বার্থ খোঁজে, এই প্রকৃতি কিন্তু তেমন স্বার্থ খোঁজে না। গাছপালা প্রকৃতি যেমন কিন্তু কোনো স্বার্থই খোঁজে না, স্বার্থ ছাড়াই আমাদেরকে সুখ, আরাম, আয়েশ, প্রকৃতি, আবহাওয়া, বাতাস, অক্সিজেন সব কিছু দিয়ে যাচ্ছে। সো দেখুন আমি আজকে তৈরি করছি বেগুনের বেগুনি। সো এটা কিন্তু ভেরি সিম্পলিভাবে তৈরি করা যায়। আমি নিয়েছি বেসন, এই বেসনটা অনেকে চেনেন অনেকে চেনেন না। এই বেসনটা ভুটা থেকে তৈরি হয়ে থাকে। সো বেসন নিয়েছি আমি, তারপর আমি হাফ চামচ নিয়েছি লবণ, হাফ চামচ নিয়েছি হলুদ এবং হাফ চামচ নেব ঝালের গুঁড়ো। সব উপকরণগুলো জাস্ট মিক্সড করে নেব। সো এটা কিন্তু খুবই সিম্পলভাবে বাসায় তৈরি করা যায়। এই শীতের সকালে শীতের দিনে মচমচে বেসন দিয়ে বেগুনের বেগুনি তৈরি করাটা যেমন তেমন খেতে কিন্তু দারুণ মজা। আপনি এক থাল কেন দুই থালও খেতে পারেন খুব সহজে। সো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড না করলে বেগুনের বেগুনি কিন্তু একদম ভালো হবে না। সেই জন্য সময় নিয়ে করতে হবে, ঠিক আছে? এবং আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে থাকবেন। দেখুন আমি ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে, ঠিক আছে? এবং চুলার আঁচ একদম লো থেকে লো করে দিতে হবে। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন গাইস। আর আমার চ্যানেলটি ছোটো বলে অবহেলা করবেন না, আমার পাশে থাকবেন, এই ছোটো পরিবারে সবাই থাকবেন গাইস। আর হ্যাঁ, সময়ের কাজ আপনারা সময়ের মধ্যে করবেন। সময়ের কাজ যদি কোনো কাজ ফেলে রাখেন তাহলে সে কাজ কিন্তু রয়েই যাবে, সো অসময়ের জন্য রয়ে যাবে। সো সময়ের কাজ কখনোই আপনারা ফেলে রাখবেন না, ঠিক আছে? সময়ের কাজ সময়ের মধ্যেই করার চেষ্টা করবেন। এখন একটা কাজ করলেন, একটু পরে ভাবতেছেন ওই কাজটা আমি পরে করবো, থাক না ওই কাজটা আমি পরে করবো, ওই কাজটা আমি পরে করবো, এরকমটা কখনোই করবেন না গাইস। সময়ের কাজ সময়েই করবেন, তাহলে দেখবেন আপনি এগিয়ে যেতে পারবেন। আর আপনি যখন কোনো কাজ করবেন অবশ্যই সেটা স্থির করে নেবেন যে এই কাজটা আমি করব, লক্ষ্য স্থির করবেন, কারণ লক্ষ্য স্থির ছাড়া কোনো কাজ করা যায় না। সো সব দিকেই সামলাতে হবে। আর আপনি যদি কোনো কাজ ভালোবেসে করেন তাহলে কিন্তু আপনি যতই সারাদিন কাজ করেন না কেন আপনি কিন্তু কোনো ক্লান্তি আসবে না। আর ক্লান্তি কিন্তু হয়, কিন্তু যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তখন কিন্তু মনটা ভরে যায়। সো আপনারা সবাই আমার পাশে থাকবেন। দেখুন আমি বেগুনের বেগুনি তৈরি করে নিচ্ছি, ভেজে নিচ্ছি এবং ঝাল ভেজে নিচ্ছি। একটু বেসন দিয়ে খেতে আমার খুব মজা লাগে, খুব ভালো লাগে, কারণ আমি ঝাল খুব ভালোবাসি। আর হ্যাঁ, সময়ের কাজ সময়ের মধ্যে করবেন এবং লক্ষ্য স্থির করবেন। লক্ষ্য স্থির ছাড়া কোনো কাজ হয় না। এবং সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকতে চাই। কখনও কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ না রাখাই উচিত, কারণ আমরা সবাই মানুষ, আমরা সবাই কাজ করতে ভালোবাসি, কোনো না কোনো কাজের সাথে আমরা জড়িত, কোনো কাজই ছোটো নয়, কোনো কাজকেই কখনো ছোটো করে দেখা উচিত না। সো গাইস আমি দেখুন আমি নামিয়ে নিয়েছি বেগুনের বেগুনি। সো কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু একদম ইয়ামি। সো আমি টমেটো সস তৈরি করেছিলাম, সেটাও একদিন শেয়ার করবো। সো দেখুন আমি সেই টমেটো সস মানে সস দিয়ে আমি খাচ্ছি। জাস্ট ওয়াও ওয়াও হয়েছে। আপনারাও কিন্তু তৈরি করতে পারেন। জাস্ট জাস্ট ওয়াও হয়েছে। আপনারাও বাসায় তৈরি করতে পারেন এই মজার নাস্তা বা রেসিপি আপনারা সকাল বিকালের জন্য তৈরি করতে পারেন। সঙ্গে আছে কাঁচা ঝাল এবং টমেটো, ঠিক আছে? এটা খুবই হবে, খুব কম সময়ের মধ্যে তৈরি করা যায়। আপনারা কিন্তু তৈরি করতে পারেন খুব কম সময়ের মধ্যে। আর হ্যাঁ, কোনো কাজ যখন করবেন অবশ্যই সেইটা ভেবেচিন্তে করবেন, কারণ ভেবেচিন্তে আপনি যদি কোনো কাজ করেন যে আপনি যেটা করছেন সেটা ভালো না খারাপ, তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ ঈশ্বর আপনাকে বোধ, বুদ্ধি, জ্ঞান, বিবেক সব কিছু দিয়েছে। সো আপনি ভালো কাজ করছেন না খারাপ কাজ করছেন সেটা আপনার উপরে নির্ভর করবে। আপনি কী করতে চাচ্ছেন, কেন করছেন, সে কাজটা ভেবেচিন্তে করবেন, সিদ্ধান্ত নেবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন। কারণ সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে আপনি কীভাবে এগিয়ে যাবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা বন্ধুরা।